হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, যারা একাদশী ব্রত করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আগামীকাল 15ই সেপ্টেম্বর 2024 রবিবার ভগবান শ্রী বামনদেবের শুভ আবির্ভাব তিথি। এই তিথিতে অর্ধদিবস উপবাস ব্রত করতে হয়। তো আপনারা সকলেই এই তিথিতে অবশ্যই অর্ধদিবস উপবাস ব্রত করবেন এবং ভগবান শ্রী বামনদেবের লীলা কথা গুণকীর্তন করবেন, শ্রবণ করবেন। তো এখন প্রশ্ন হতে পারে যে আজকে তো একাদশী, কালকে আবার এই অর্ধদিবস উপবাস কিভাবে করব? মানে এই একাদশী ব্রতটি সম্পন্ন না করে কিভাবে আবার উপবাস করব? তো এই সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে, যদি একাদশীর পরে অথবা জন্মাষ্টমী অথবা নৃসিংহ চতুর্দশী এরকম উপবাসের পর যদি পরদিন কোনো উপবাস ব্রত আগত হয়, তাহলে এক্ষেত্রে কি করণীয়? মানে সেই দিনের ব্রতটাও সুসম্পন্ন করতে হবে, আবার পরের দিন যে ব্রতটি পড়েছে সেটাও করতে হবে। তো এই সম্পর্কে শাস্ত্র যেটা বলছে সেটা হচ্ছে, আগের দিন ব্রতটাকে সুসম্পন্ন করার জন্য কেউ যদি নির্জলা উপবাস করে থাকেন, তাহলে পরদিন যদি সে জল গ্রহণ করে তাহলে তার সেই ব্রতটি সুসম্পন্ন হবে, মানে জল গ্রহণ করলেও পালন হয়ে যাবে। আর কেউ যদি ফল, জল, অনুকল্প প্রসাদ গ্রহণ করে একাদশী ব্রত বা এই সমস্ত উপবাস ব্রত করেন, তাহলে পরদিন পঞ্চরবিশস্য থেকে কণিকা মাত্র গ্রহণ করলে সেই ব্রতটি সুসম্পন্ন হবে। সেটা গ্রহণ করার পর আবার পরদিন যে উপবাস ব্রত পড়েছে, যেমন এই যে বামন দ্বাদশী, ভগবান বামনদেব এই দিনে আবির্ভূত হয়েছিলেন, এই জন্য ওই তিথিকে অনুসরণ করে যে ব্রতটি আপনি করবেন সেটা দুপুর পর্যন্ত 12টা পর্যন্ত উপবাস ব্রত করে তারপর ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করলে একসঙ্গে দুইটা ব্রত পালিত হয়ে গেল। তো এইভাবে আমাদের ব্রতটি সুসম্পন্ন করতে হবে, ঠিক আছে? তো ওই সময় মানে যখন বামনদেবের আবির্ভাব হয়েছিল, যখন আপনি উপবাস ব্রত পালন করবেন, ওই সময় শুধু না খেয়ে থাকাই যথেষ্ট নয়, ওই সময় ভগবান বামনদেবের লীলাকথা শ্রবণ কীর্তন করা উচিত, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমি বলবো যে ভগবান বামনদেব কিভাবে তিনি আবির্ভূত হয়েছিলেন, কেন আমাদের এই তিথিকে অনুসরণ করা উচিত, কেন আমাদের এই ব্রত পালন করা উচিত। তো আপনারা এই কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবেন। এই কথাগুলো বানানো গল্পের মতো নয়। অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতের অষ্টম স্কন্ধের 15 অধ্যায় থেকে ত্রয়োবিংশতি অধ্যায় পর্যন্ত এই কথার বর্ণনা রয়েছে যে একসময় দৈত্যদের রাজা বলি মহারাজ দেবতাদের সঙ্গে যুদ্ধ করেছিলেন। এই যুদ্ধে দেবতারা অসুরদেরকে পরাজিত করেছিল, সমস্ত সেনাদেরকে মেরে ফেলেছে, বলি মহারাজকে মেরে ফেলেছে। কিন্তু ভৃগুবংশ খ্যাত একজন গুরু, তার নাম হচ্ছে শুক্রাচার্য, তিনি সেই যুদ্ধস্থলে উপস্থিত হয়ে তার সঞ্জীবনী বিদ্যার দ্বারা তাদেরকে পুনর্জীবিত করলেন। এভাবে তারা যখন জীবিত হল, সেই ভৃগুবংশ খ্যাত ব্রাহ্মণদের দ্বারা পরিপুষ্ট হয়ে তারা পুনরায় সেই স্বর্গপুরী আক্রমণ করলেন। এভাবে দেবতা এবং অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ হল। যখন দেবতারা বুঝতে পারলেন যে তাদের সঙ্গে যুদ্ধে আমরা পারব না, মানে তাদের সঙ্গে আর পারা যাচ্ছে না, কিভাবে সে এত শক্তিশালী হলো, কিভাবে অসুরেরা এত শক্তি অর্জন করল, এই কথা জানার জন্য তারা সকলে মিলে, মানে দেবতাদের মধ্যে যারা যারা ছিল, দেবরাজ ইন্দ্রসহ সেই ব্রহ্মার কাছে গেলেন। দেবরাজ ইন্দ্র ব্রহ্মাজিকে বলতে লাগলেন যে আমরা অসুরদের সঙ্গে যুদ্ধে পরাজিত হয়ে আপনার কাছে এসেছি, সে এমনভাবে সর্বদিক গ্রাস করেছে, সেই অসুরদের সৈন্যরা স্বর্গপুরী আক্রমণ করেছে, কোনোভাবেই আমরা তার সঙ্গে যুদ্ধে পারছি না। আপনি এর থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় তার একটা উপায় বলুন। তখন ব্রহ্মাজি বলতে লাগলেন যে ইন্দ্র, তাদের সঙ্গে তোমরা এখন পারবে না। এই মুহূর্তে তোমাদের যেটা করণীয় সেটা হচ্ছে তারা ভৃগুবংশ খ্যাত ব্রাহ্মণদের দ্বারা পরিপুষ্ট হয়ে তোমাদের এই স্বর্গপুরী আক্রমণ করেছে, তারা ব্রাহ্মণদেরকে সেবা করে শক্তি অর্জন করেছে, এখন তাদের সঙ্গে তোমরা পারবে না। তাদের সঙ্গে যদি তোমরা পারতে চাও তাহলে তোমাদেরকে অপেক্ষা করতে হবে। তোমরা একটা কাজ করো, তোমাদের রূপ পরিবর্তন করো, পরিবর্তন করে এমন জায়গায় লুকিয়ে থাকো যেন তোমাদেরকে ওরা কোনোভাবে দেখতে না পারে। যে ব্রাহ্মণদের দ্বারা তারা পরিপুষ্ট হয়েছে সেই ব্রাহ্মণদের কাছে যদি কোনো সময় তারা অপরাধ করে, যদি তাদের কোনো অপরাধ হয়, তাহলে সেই সময় তোমরা তাদেরকে পরাজিত করতে পারবে। এর জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে। তখন ব্রহ্মাজির নির্দেশে সেই দেবরাজ ইন্দ্রসহ সমস্ত দেবতারা তাদের রূপ পরিবর্তন করে বিভিন্ন জায়গায় বিচরণ করতে লাগলেন। এদিকে দেবতাদের মাতা অদিতি, তিনি শোকাগ্রস্ত হয়ে পুত্রদের এরকম দুর্দশা দেখে তিনি শোকাগ্রস্ত হয়ে গেলেন, মন খারাপ করে বসে আছেন। তো সেই মাতা অদিতির যে স্বামী পরম তেজস্বী কশ্যপ মুনি, সেটা বুঝতে পারলেন। তাই তিনি অদিতিকে বলতে লাগলেন, তোমার মন খারাপের হেতু কি? তোমার মন খারাপ কেন? তুমি কি কোনো ব্রাহ্মণকে ভোজন করাতে পারোনি? কোনো অতিথিকে দান করতে পারোনি? কোনো আত্মীয়কে সহযোগিতা করতে পারোনি? কোনো আত্মীয়কে আপ্যায়ন করতে ভুলে গেছ? বা যজ্ঞে মন্ত্র উচ্চারণ করতে ভুলে গেছ? এভাবে বিভিন্নভাবে তাকে প্রশ্ন করছে, তোমার মন খারাপের কারণ কি? তুমি কি জন্য এভাবে শোকাগ্রস্ত হয়েছ?
তখন মাতা অদিতি বলতে লাগলেন যে হে স্বামী, আপনি পরম তেজস্বী, আপনি ভগবানের পরম ভক্ত, আপনি আমার গুরুদেবের মতো। আপনার নির্দেশ অনুসারে আমি সব কিছু পালন করি, কোনো কিছুরই বিঘ্ন হয়নি। কিন্তু হে স্বামী, দৈত্যকুলের মহারাজ বলির দ্বারা আক্রান্ত হয়ে আমার পুত্রগণ স্বর্গ থেকে বিতাড়িত হয়েছে, সব কিছু অপহরণ করে নিয়েছে। এখন কিভাবে আমি তাদের এই দুঃখ দুর্দশা দেখে সুখে থাকতে পারি? আমি সেটার জন্য শোকাগ্রস্ত। কিভাবে আমার পুত্ররা পুনরায় স্বর্গরাজ্য ফিরে পায়, এর একটা ব্যবস্থা করুন। তখন কশ্যপ মুনি বলতে লাগলেন, হে প্রিয়ে, এই জগৎ সংসার হচ্ছে অনিত্য, এগুলোর জন্য শোক করতে নেই, এগুলোর জন্য সময় নষ্ট করা শ্রম এবহি কেবলম, শুধু সময়ের অপচয় মাত্র। কিন্তু তবুও তুমি যখন শোকাগ্রস্ত হয়েছ, তোমার এই শোক নিবারণ করার জন্য, দূরীভূত করার জন্য আমি তোমাকে একটি ব্রতের উপদেশ করছি। এই ব্রত যদি তুমি যত্ন সহকারে পালন করো, তাহলে তোমার এই সমস্যার সমাধান পাবে, তোমার মনের বাসনা পূর্ণ হবে। তখন কশ্যপ মুনি বলতে লাগলেন যে তুমি পয়াব্রত করো, এই ব্রত প্রভাবে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হবে আর সন্তুষ্ট হয়ে তোমার মনের বাসনা পূর্ণ করবে। তখন স্বামীর নির্দেশে নিষ্ঠা সহকারে তিনি সেই ব্রত করলেন, আর সেই ব্রতের প্রভাবে সেই মাতা অদিতির সামনে ভগবান বিষ্ণু আবির্ভূত হলেন। আবির্ভূত হয়ে বলতে লাগলেন, তোমার এই ব্রতে আমি সন্তুষ্ট হয়েছি। তখন অদিতি ভগবানের স্তব করলেন, ভক্তি সহকারে ভগবানকে প্রণাম করলেন এবং অশ্রুধারায় ভগবানের চরণ ধৌত করে দিলেন। এভাবে ভগবান তার মনের বাসনা বুঝতে পারলেন যে তুমি যে মনের বাসনা করেছ, যদিও সেটা সম্ভব নয়, কারণ সেই দৈত্যকুলে জন্মগ্রহণ করেছিল আমার পরম ভক্ত প্রহ্লাদ মহারাজ। সেই প্রহ্লাদ মহারাজের বংশধর বলি, সেও আমার ভক্ত। সেই ভক্তকে কিভাবে আমি প্রহার করব, কিভাবে আমি তাকে স্বর্গ থেকে বিতাড়িত করব? কিন্তু তুমি যেহেতু অনেক কষ্ট করে কষ্টসাধ্য এই পয়াব্রত করেছ, তাই তোমার এই ব্রতের ফলস্বরূপ তোমার যে মনের বাসনা সেটা আমাকে পূর্ণ করতে হবে। এটার জন্য আমাকে কিছু কৌশল অবলম্বন করতে হবে। হে মাতা, আমি তোমার পতি কশ্যপ মুনির শরীরে অবস্থান করব আর তার শরীরের মাধ্যমে তোমার গর্ভে আবির্ভূত হব। আর আবির্ভূত হওয়ার পরে আমি সাধারণ একজন ব্রাহ্মণ বেশে সেই বলি মহারাজের সব কিছু অপহরণ করব। ভগবান বিষ্ণু বললেন, হে মাতা, এই কথা আমি শুধু তোমাকে বললাম, এই কথা তুমি কাউকে বলবে না। এভাবে ভগবান বিষ্ণু কশ্যপ মুনির শরীরে বায়ুর মাধ্যমে প্রবেশ করলেন। তখন যথাসময়ে মাতা কয়াদুর গর্ভে ভগবান বামনদেব আবির্ভূত হলেন এবং নির্ধারিত সময়ে তিনি ভূমিষ্ঠ হলেন। ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সমস্ত দেবতা, কিন্নর, ব্রহ্মা, ইন্দ্র, চন্দ্র, বরুণ সকলে মিলে সেখানে ভগবানের স্তব স্তুতি করতে লাগলেন। সকলে বিভিন্ন দ্রব্য ভগবানকে দান করলেন। ভগবানের সেই শরীর মাধুর্য মণ্ডিত, কেউ যদি একবার তাকে দর্শন করে সঙ্গে সঙ্গে এই জগতের সে সব কিছু ভুলে যাবে। তো এভাবে ভগবান নির্ধারিত সময়ে ব্রাহ্মণ বেশে যেখানে যজ্ঞ করছে, আরও শক্তিশালী হওয়ার জন্য সেখানে যজ্ঞ করছে, সেই স্থানে গিয়ে ভগবান উপস্থিত হলেন। তো যেইমাত্র ভগবান বামনদেব সেখানে উপস্থিত হলেন, বলি মহারাজ সেই ব্রাহ্মণদেবকে দেখে সঙ্গে সঙ্গে প্রণাম করলেন, তাকে আসন প্রদান করলেন, পাদধৌত করে দিলেন। এভাবে তাকে দর্শন করে বলি মহারাজ বিমোহিত হয়ে গেলেন যে এরকম বালক, এরকম ব্রাহ্মণ আর তিনি কখনো দেখেনি। এভাবে ভগবান ব্রাহ্মণদেব যখন বলি মহারাজের প্রশংসা করছে, তখন সেই ব্রাহ্মণদেব বলি মহারাজের প্রশংসা করতে লাগলেন যে আপনার কুলে ভগবানের পরম ভক্ত প্রহ্লাদ মহারাজ জন্মগ্রহণ করেছিলেন। তিনি ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। তিনি ভগবান বিষ্ণুর কৃপা লাভ করেছিলেন, ভগবান বিষ্ণু তাকে রক্ষা করেছিলেন। তার যশ, তার খ্যাতি সর্বলোকের ব্যক্তিরা জানে। আর সেই কুলে আপনি জন্মগ্রহণ করেছেন, আপনাকে দর্শন করে আমি ধন্য। এভাবে মহারাজের প্রশংসা করে মহারাজকে সন্তুষ্ট করেছেন। তখন বলি মহারাজ সেই ব্রাহ্মণ বেশি ভগবানকে বলতে লাগলেন। তখন বলি মহারাজ বলতে লাগলেন যে হে ব্রাহ্মণদেব, আপনার কথা অত্যন্ত অদ্ভুত, আপনাকে দেখতে অনেক ছোট, অত্যন্ত সাধারণ, কিন্তু আপনার কথা অনেক মাহাত্ম্যপূর্ণ। এটা কিভাবে সম্ভব? আপনাকে দেখে খুবই রহস্যময় মনে হয়। আপনার এই কথা, আপনার এই বচন শুনে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। তাই আজকে আমি আপনার সামনে প্রতিজ্ঞা করছি, আপনি যা চাইবেন আমি আপনাকে তাই প্রদান করব। আপনার মন মতো আপনি যা কিছু খুশি আমার কাছ থেকে চেয়ে নিতে পারেন, আর সারা জীবন আপনাকে ভিক্ষা করতে হবে না। তখন সেই ব্রাহ্মণ বেশি ভগবান বলতে লাগলেন যে হে মহারাজ, আমি বেশি কিছু চাই না, আমি শুধু ত্রিপাদ ভূমি আপনার কাছে ভিক্ষা চাইছি। তখন বলি মহারাজ হাসতে লাগলেন যে এতক্ষণ আপনাকে দেখে অত্যন্ত জ্ঞানী মনে হয়েছে, আপনার কথায় আমি প্রসন্ন হয়েছি, কিন্তু এই ত্রিলোক বিজয়ী রাজা বলি মহারাজের কাছে এসে কেউ যদি ত্রিপাদ ভূমি ভিক্ষা চায়, সেটা কি করে হয়? তুমি তোমার বিষয়ে একেবারে অসচেতন। মানে একজন মহারাজের কাছ থেকে, মানে আমার মতো রাজার কাছ থেকে, মহারাজের কাছ থেকে কি চাইতে হয় সেটা তুমি জানো না। তুমি আরও অন্য কিছু চাও যেটার মাধ্যমে তোমার সারা জীবন তুমি নিশ্চিন্তে কোনো ভিক্ষাবৃত্তি ছাড়া কাটিয়ে দিতে পারবে। তখন সেই ব্রাহ্মণ বেশি ভগবান বলতে লাগলেন, হে মহারাজ, এই জগতে যার যত বেশি আছে সে তত বেশি চায়, আর যে সন্তুষ্ট থাকে সে অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়। তাই কারো যদি খাবার থাকে, কারো যদি দাঁড়ানোর জায়গা থাকে, সেটা নিয়ে যদি সে সন্তুষ্ট থাকে, তার মতো সুখী এই জগতে কেউ নেই। কিন্তু কেউ যদি অসন্তুষ্ট হয়, সে কোনো কিছুতেই শান্তিবোধ করবে না। সে আরও চাই, আরও চাই, আরও চাই, শুধু চাইবে আর চাইবে। ঠিক তাই এই জগতের মানুষ যাদের অনেক কিছু আছে তাদের আরও চাই, কিন্তু যারা কোনো রকম কাজ করে আর দুবেলা দুমুঠো খায় তারা তাদের থেকে অনেক সুখে থাকে। এরকম অনেক পরিবারে দেখা যায়। কিন্তু যাদের অনেক টাকা পয়সা আছে তাদের রাত্রেবেলা ঘুমাতে গেলে ঔষধ খেয়ে তারপরে ঘুমাতে হয়। তো সেই ব্রাহ্মণবেশী ভগবান বলি মহারাজকে বলতে লাগলেন যে মহারাজ, আমাকে শুধু ত্রিপাদ ভূমি দিলেই হবে, আমি এতেই সন্তুষ্ট থাকব। তো সেই সময় দৈত্যকুলের গুরু শুক্রাচার্য সেই বলি মহারাজকে বলতে লাগলেন, হে বলি, তোমার সামনে যে দাঁড়িয়ে আছে এ সাধারণ কেউ নয়, এ হচ্ছে ভগবান শ্রীহরি, ভগবান বিষ্ণু। তোমার সঙ্গে ছলনা করার জন্য, তোমার সব কিছু অপহরণ করার জন্য এখানে উপস্থিত হয়েছে। তুমি যে প্রতিজ্ঞা করেছ এই প্রতিজ্ঞা তুমি ফিরিয়ে নাও, না হলে তোমার সব কিছু অপহরণ করে নেবে। এভাবে অনেকভাবে সেই দৈত্যকুলের গুরু শুক্রাচার্য বলি মহারাজকে বোঝালেন, কিন্তু কোনোভাবেই মহারাজ সেই কথা শুনছেন না। আমি যে প্রতিজ্ঞা করেছি সেই প্রতিজ্ঞা আমি অবশ্যই রক্ষা করব, এতে যদি আমার সব কিছু হারিয়ে যায় তবুও যাক, কিন্তু অবশ্যই আমি আমার প্রতিজ্ঞা পালন করব। তখন বলি মহারাজ সেই ভগবানকে বলতে লাগলেন যে হে প্রভু, আমি যে প্রতিজ্ঞা করেছি আপনাকে দান করব, সেই কথার আমি অবশ্যই রক্ষা করব। তখন সেই ব্রাহ্মণবেশী ভগবান বলতে লাগলেন, যেভাবে তো হবে না, মন্ত্র উচ্চারণপূর্বক আপনি প্রতিজ্ঞা করুন যে আপনি আমাকে ত্রিপাদ ভূমি ভিক্ষা দান করবেন। তখন যে ঠিক আছে, তথাস্তু, তাই হবে। তখন বলি মহারাজ কুমণ্ডল থেকে জল নিয়ে মন্ত্র উচ্চারণপূর্বক সেই প্রতিজ্ঞা করতে যাবেন। সেই সময় দৈত্যকুলের গুরুদেব শুক্রাচার্য সেই কুমণ্ডলের ভিতরে যেখান দিয়ে জল বের হবে সেখানে ছোট্ট রূপ ধারণ করে সেই কুমণ্ডলের মধ্যে প্রবেশ করেছে। তো যখন বলি মহারাজ প্রতিজ্ঞা করতে যাবেন, সেই কুমণ্ডল থেকে জল বের হচ্ছে না। তখন ভগবান বিষ্ণু, সেই ব্রাহ্মণ বেশি ভগবান সেটি বুঝতে পেরেছে যে দৈত্যকুলের গুরু শুক্রাচার্য এই কুমণ্ডলের ভিতরে প্রবেশ করেছে, আর এমনভাবে সে সেই কুমণ্ডলের মুখ আটকে রেখেছে যেন জল বের হতে না পারে, আর জল বের না হলে বলি মহারাজ প্রতিজ্ঞাও করতে পারবেন না। তো ভগবান শ্রীহরি ব্রাহ্মণ বেশি ভগবান যখন বুঝতে পারলেন, একটা কাঠি নিয়ে সেই কুমণ্ডলের যে ছিদ্র ছিল সেখানে ঢুকিয়ে দিয়েছে, আর সঙ্গে সঙ্গে সেই ঘুতো খেয়ে সেই দৈত্যকুলের গুরুদেব শুক্রাচার্য সেখান থেকে আঘাতপ্রাপ্ত হয়ে বের হয়ে পড়েছে। তখন বলি মহারাজকে অভিশাপ দিচ্ছে যে তুমি যদি এই সংকল্প করো তাহলে তুমি লক্ষ্মী ছাড়া হবে। তখন সেই বলি মহারাজ বলতে লাগলেন যে যদি ভগবান বিষ্ণুকে দান করতে যে আমি লক্ষ্মী ছাড়া হই, যদি আমার প্রতিজ্ঞা রক্ষার্থে আমি লক্ষ্মী ছাড়া হইও, তবুও আমি আমার প্রতিজ্ঞার অবশ্যই পালন করব। মানে তার পূর্বপুরুষদের নাম তিনি কখনো মুছে দিবেন না, তিনি অবশ্যই তার প্রতিজ্ঞার পালন করবেন। তো এইভাবে বলি মহারাজ শেষ পর্যন্ত সেই ব্রাহ্মণদেবকে যখন এই মন্ত্র উচ্চারণপূর্বক ত্রিপাদ ভূমি দান করলেন, সঙ্গে সঙ্গে সেই বালক বেশি ভগবান বড় হতে লাগলেন। বড় হতে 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 এমন বড় হলেন, এক পদ দ্বারা তিনি স্বর্গ আর এক পদ দ্বারা তিনি মর্ত্যর সমস্ত লোক দখল করে নিলেন। এবার তৃতীয় পদ তিনি কোথায় রাখবেন? বলি মহারাজকে বলছেন যে হে মহারাজ, এখন আমার এই তৃতীয় পদ আমি কোথায় রাখব? আপনি আমাকে বলেছিলেন ত্রিপাদ ভূমি দান করবেন, এখন আমি এই তৃতীয় পদ কোথায় রাখব? তখন বলি মহারাজ সঙ্গে সঙ্গে তার মাথা পেতে দিলেন যে হে ভগবান, আপনার এই তৃতীয় পদ আপনি আমার মস্তকে রাখুন। এভাবে বলি মহারাজ ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হয়েছিলেন। ভগবান সেই বলি মহারাজের প্রতি সন্তুষ্ট হয়ে সেই বলি মহারাজকে বলতে লাগলেন যে তুমি এখন থেকে যেখানে থাকবে তোমার ওখানে আমি সর্বদা বিরাজ করব। আমার একটি রূপ তোমার ওখানে সব সময় থাকবে এবং তোমার দ্বারা আমি পূজা গ্রহণ করব। তো এইভাবে ভগবান বিষ্ণু স্বর্গ, মর্ত, পাতাল সব কিছু থেকে দৈত্যদের সরিয়ে দিলেন, দৈত্যদের উৎপাত বন্ধ করে দিলেন, দেবতাদের আবার পুনরায় স্বর্গে প্রতিষ্ঠিত করলেন। এভাবে ভগবান শ্রী বিষ্ণু এই লীলাটি করেছিলেন। তো ওই তিথি আগামী দিন আগত হচ্ছে, তো ওই তিথিতে আমরা অবশ্যই এই লীলা কথা শ্রবণ করব এবং অর্ধ দিবস পর্যন্ত অবশ্যই এই ব্রত পালন করব। তো আমার এই কথায় যদি কারো মনে কোনো প্রশ্ন জেগে থাকে, আপনারা ভিডিওর নিচে সুন্দরভাবে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার। তো এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।